হুজুর,
বেচারা হুজুর।
সমুদ্রের উপর দিয়ে যাইতেছি মনে হয়। চাচা, মনে হয় নদীর উপর দিয়ে যাইতেছি। কি ঢেউ, নদীর উপর দিয়ে রিক্সা, কি পানি।
এই যে স্পিড বোট, স্পিড বোট।
Speed boat, এটা সিঙ্গেল স্পিড বোট। এই যে পাশে জাহাজ দাঁড়া দিচ্ছে,
সকাল থেকে কি বৃষ্টি একদম, আমি জানি না, ঘুমাইছিলাম। কি ঢেউ দেখছেন? এখানে যে পরিমাণ ঢেউ সৃষ্টি হয়েছে মনে হয় যে বঙ্গোপসাগরের এত বেশি ঢেউ না।
কিছু দেওয়া যায় না, পানি আর পানি, পানি আর পানি।
এই যে নদীর পাশে যে এলাকাগুলো থাকে না, এই যে স্পিড বোট,
উনি যাইতে পারতেছে না।
এই যে বড় জাহাজ।
এই যে বড় জাহাজ, বড় জাহাজ।
এই মানুষ জুমার কত কষ্ট করে এতে জুমার লেগে।
হ্যাঁ,
আচ্ছা, পীরজঙ্গি মাজার আছে না, ওইখানে নামাইতে হইব, না হয় আমার এমন জায়গায়, আমার যদি রাস্তার এই পাশে নামান তাহলে আমার কাপড় চোপড় সব শেষ। রাস্তার ওই পাশ দিয়ে যান। হ্যাঁ আজকে, হ্যাঁ আজকে রং রোড দিয়ে গেলে কিছু হবে না।
আমরা এখানে আছি। এই যে মানুষ এই পাশে আসতে পারতেছে না। এই হুজুর,
আজকে আজকে একটা নৌকা লয়ে বাইরে গেলে রাস্তা পার ওই যে মাঝখানে একটা ভিডিও বাইরে ছিল, 10 টাকা দেয় রিক্সা এপার এপার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আজকে তার দরকার ছিল
যে এই রাস্তার এই পাশ থেকে ওই পাশে নিয়ে যাবো 10 টাকা।
দুটা, হ্যাঁ, তিনটা কলা গাছ ভালো করে বাইন
আচ্ছা, আপনি রিক্সা বাদ দিয়ে আজকে নৌকা নিয়ে ফেলেন। হ্যাঁ,
দেখো ওই যে নদীর পারে এই যে বিভিন্ন মানুষ কাগজ দিয়া ইয়ের মতো বানায়।
আরে এই যে সুইমিং পুল আছে না, ওইটা কি করে?
এই যে জাহাজ যাইতেছে,
হ্যাঁ, যাওয়া যেতেছে একটা শোনো, নৌকাগুলি সাবধান,
কি ঢেউ,
বাবা রে, কি একটা অবস্থা।
গরিবের, গরিবের কক্সবাজার এটা।
গরিবের কক্সবাজার, ঢাকা শহর।
আল্লাহ রে,
ওখানে খেলা আছে লোকাল লোকে উল্টা গাড়ি চালানো।
ও ওই গাড়ি আইতেছে দেখা।
গাড়ি আইতেছে দিকে কি দিছে, উল্টা গাড়ি চালান যেত।
আরে আপনার কষ্ট হয়ে গেল, এটা কম লাগে।
এই যে স্পিড বোট
বৃষ্টি, হ্যাঁ, স্পিড বোট আইতেছে, স্পিড বোট। এই যে গরিবের এটি সবাই ভালো।
বাচ্চারা রাস্তার পানিতে গোসল করতেছে।
টাইম মেরেছে, টাইম
আল্লাহ।
क्या हुआ? এই क्या हुआ?
আনতেছে, টাইম গলা অব্দি পানি।